চলে এলাম আবারও নতুন একটি ভিডিওর প্রয়োজনে। আজকের এই ভিডিওতে আলোচনা করব এবছর মাধ্যমিক বাংলা পরীক্ষার প্রশ্নপত্র নিয়ে। যদিও আগে একটি ভিডিওর মধ্য দিয়ে তোমাদের কাছে উপস্থিত করেছি এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো, কিন্তু ব্যস্ততার কারণে করা হয়ে ওঠেনি এসকিউ ধর্মী প্রশ্নের উত্তরগুলো। তাই আজকের ভিডিওতে সেই এসএকিউ ভিডিওর মধ্য দিয়ে জানাতে চাইছি উত্তরগুলো সঠিকভাবে কি হবে না হবে। হয়তো খুব একটা কাজে আসবে না এই বছরের পরীক্ষার্থীদের ক্ষেত্রে, শুধু মিলিয়ে নেওয়া ছাড়া বা মন খারাপের বার্তা ছাড়া যে সঠিক হয়নি বা একটু উচ্ছ্বাস প্রকাশ করতে পারো সঠিক হয়েছে এই ভেবে। কিন্তু যারা আগামী বছর পরীক্ষার্থী হিসাবে পরীক্ষা দেবে তাদের কাছে এই উত্তরগুলো জেনে নেওয়াটা অত্যন্ত জরুরি। তো যাই হোক, চলো কথা না বাড়িয়ে শুরু করছি আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে এসএকিউ ধর্মী প্রশ্নগুলোর উত্তর। দুয়ের দাগের কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এখানে মোট 19টা প্রশ্ন থাকে বা আছে, 1 নম্বর করে, তার বিভিন্ন রকম ভাগ আছে। প্রথমে 2.1, এখানে আছে গদ্যের প্রশ্ন, যে কোনো চারটি প্রশ্নের উত্তর করতে হবে। তার প্রথম প্রশ্নটি আছে 2.1.1 দাগে, তার আমি জামিন হতে পারি। বক্তা কার জামিন হতে পারেন? এটি তোমরা বইতে মিলিয়ে নিয়ে দেখতে পারো যে পেজ নাম্বার 98, একেবারে কারেন্ট সংস্করণের বইতে আছে। এটি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের পথের দাবি উপন্যাসাংশের অংশবিশেষ। তো এখানে বক্তা কার জামিন হতে পারেন এটা বলতে চাওয়া হয়েছে কোশ্চেনের মধ্যে। বক্তা হলো অপূর্ব হালদার। অপূর্ব শিক্ষিত যুবক, কর্মসূত্রে সে রেঙ্গুনে গিয়েছিল, সেই এখানে জামিন হতে পারে বলে জানিয়েছে। গিরিশ মহাপাত্রের জামিন হতে পারে এই ভেবে যে সে কখনোই সব্যসাচী মল্লিক হতে পারে না। অর্থাৎ সব্যসাচী মল্লিক ও গিরিশ মহাপাত্রের যে রূপভেদ, আলাদা পোশাক আশাকের মধ্য দিয়ে ছদ্মবেশ, সেইটা এখানে অপূর্ব জামিন হতে পারে তার বলে জানানো হয়েছে। দ্বিতীয় প্রশ্নটি 2.1.2, বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, কোন কথাটার কথা বলা হয়েছে? এটি জ্ঞানচক্ষু গল্পের থেকে নেওয়া, আশাপূর্ণা দেবীর লেখা। তো এই বিকেলে চায় টেবিলে ওঠা কথাটা কোন কথাটার কথা বলা হয়েছে, অর্থাৎ চায় টেবিলে কোন কথাটা ওঠে? সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদককে বলে তপন নতুন মেশোর তপনের গল্প ছাপানোর আগ্রহের কথাটাকেই এখানে টেবিলে ওঠে।
অর্থাৎ তপন যে গল্প লিখেছে সেই গল্পটি ছাপিয়ে দেওয়ার ব্যাপারে নতুন মেশো উদ্যোগী হবেন, সেই গল্পটাই আর কি এখানে বা কথাটা এখানে টেবিলে, চায়ের টেবিলে ওঠে। নেক্সট কোশ্চেন 213, নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম কি? নদীর বিদ্রোহ গল্পের লেখকের প্রকৃত নাম হচ্ছে প্রবোধচন্দ্র বন্দ্যোপাধ্যায়। তোমরা পেজ নাম্বার 125 খুলবে, নদীর বিদ্রোহ মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা। পেজ নাম্বার 125-এ লেখক পরিচিতি যেখানে আছে সেখানে দেখবে এই কথাটা পরিষ্কারভাবে বলা আছে। নেক্সট কোশ্চেন 214, পরম সুখ কাকে বলে জানেন? এটি বহুরূপী গল্পের থেকে নেওয়া, বইতে পেজটা আছে 78 পেজে, এই কোশ্চেনটা ওখানে আছে। তো পরম সুখ কাকে বলে জানেন, বক্তা কাকে পরম সুখ বলেছেন? এখানে বক্তা বিরাগী, তিনি সব সুখের মোহবন্ধন থেকে মুক্ত হওয়াকেই পরম সুখ বলে বলেছেন। এই দাগের শেষ প্রশ্ন, অর্থাৎ 2-1 দাগের পঞ্চম প্রশ্ন, অমৃতের মা ওকে বেকায়দায় ফেলার জন্য কি বলেছিলেন? এটি পান্নালাল প্যাটেলের অদল বদল গল্পের অংশ। বইতে তোমরা 111 পেজে কোশ্চেনটা পেয়ে যাবে। এখানে অমৃতের মা ওকে বেকায়দায় ফেলবার জন্য কি বলেছিলেন না বলেছিলেন, নতুন জামা দেবার আগে ইসাবের বাবা ওকে খুব মেরেছিলেন, তুইও সেরকম মার খেতে রাজি আছিস? অর্থাৎ যদি ইসাবের বাবার মতন মার খেতে রাজি থাকে অমৃত, তাহলেই তারও নতুন জামা মিলবে। এই কথাটাই এখানে বেকায়দায় ফেলে দেয় অমৃতকে, যার কথা বলতে চাওয়া হয়েছে। চলে আসি দুয়ের দাগের প্রশ্ন 2.2। যে কোনো চারটি প্রশ্নের উত্তর দাও। এখানে 4 নম্বর, 1 নম্বর করে প্রত্যেকটির ক্ষেত্রে। প্রথম প্রশ্ন আছে, অশুভ ধ্বনিতে ঘোষণা করল, কারা কি ঘোষণা করল? এগুলো আবার কবিতার প্রশ্ন। বইয়ের 38 নম্বর পেজে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আফ্রিকা কবিতা, সেখান থেকে এই অংশটি নেওয়া হয়েছে। অশুভ ধ্বনি বলতে দ্বিতীয় বিশ্বযুদ্ধের দামামা বেজে ওঠাকেই নির্দেশ করা হয়েছে। আর দিনের অন্তিমকাল ঘোষণা করেছিল, এই কি ঘোষণা করেছিল এটার মধ্যে দিয়ে এটাই বলতে চাওয়া হয়েছে।
2.2.2 সব চূর্ণ হয়ে গেল। কি চূর্ণ হয়ে গেল? এখানে এই লাইনটি নেওয়া হয়েছে অসুখী একজন কবিতা থেকে, পাবলো নেরুদার লেখা। বইয়ের পেজ নাম্বার হচ্ছে 18। কি চূর্ণ হয়ে গেল? উত্তরটা একটু বড় হয়, তবে সংক্ষেপে লিখলেও লেখা যায়। আমি একেবারে নিট উত্তরটা বলছি। মানুষের নিশ্চিত আশ্রয়, কথকের ফেলে আসা মিষ্টি বাড়ি, ঝুলন্ত বারান্দার বিছানা, গোলাপি গাছ, চিমনি এবং জলতরঙ্গ, এই ছটি বিষয়ের কথা কবিতার থেকে পাওয়া যায় যেগুলো চূর্ণ হয়েছিল। তো এই চূর্ণ হয়ে যাওয়া কথাগুলো আরেকবার আমি একটু বলছি। 1 নম্বর মানুষের নিশ্চিত আশ্রয়, 2 নম্বর কথকের ফেলে আসা মিষ্টি বাড়ি, 3 নম্বর ঝুলন্ত বারান্দার বিছানা, 4 নম্বর গোলাপি গাছ, 5 নম্বর চিমনি এবং 6 নম্বর জলতরঙ্গ। নেক্সট কোশ্চেন, বিস্মিত হইল বালা। এই লাইনটি নেওয়া হয়েছে সিন্ধু তীরে কবিতা থেকে, সৈয়দ আলাওলের লেখা, বইয়ের পেজ নাম্বার 109। বালা কি দেখে বিস্মিত হয়েছিল? সমুদ্রতটে অচৈতন্য অবস্থায় সিংহল রাজকন্যা পদ্মাবতী ও তার চারজন মুখ্য সখীকে দেখতে পান। কে দেখতে পান? না, অসামান্য রূপের যে কলা তা দেখে বিস্মিত হয়েছিলেন সমুদ্র সুতা পদ্মা। এখানে বালা কি দেখে বিস্মিত হয়েছিলেন? এই সমুদ্রতটে অচৈতন্য অবস্থায় সিংহল রাজকন্যা পদ্মাবতী ও তার সখীদের অবস্থানটা লক্ষ্য করেছিলেন। 224, অস্ত্রের বিরুদ্ধে একটি কোকিল কিভাবে গান বাঁধবে? এটি বোঝাই যাচ্ছে অস্ত্রের বিরুদ্ধে গান কবিতা থেকে নেওয়া, কবি জয় গোস্বামী, এবং বইয়ের পেজ নাম্বার হচ্ছে 122। এখানে কিভাবে গান বাঁধবে কবিতার পংক্তিতেই উল্লেখ করে দেওয়া রয়েছে, গান বাঁধবে সহস্র উপায়ে, অর্থাৎ সহস্র উপায় অবলম্বন করে কবি গান বাঁধবার কথা ব্যক্ত করেছেন। এই দাগের শেষ প্রশ্ন, অর্থাৎ 2.2.5, যথা বৃহন্নলারূপী ক্রীটি। বৃহন্নলারূপী ক্রীটি কে? এটি মাইকেল মধুসূদন দত্তের অভিষেক কবিতার অংশবিশেষ, পেজ নাম্বার 80। এখানে বৃহন্নলারূপী ক্রীটি হল তৃতীয় পাণ্ডব অর্জুন। পঞ্চপাণ্ডবের নাম যুধিষ্ঠির, ভীম, অর্জুন, নকুল ও সহদেব। তো তৃতীয় পাণ্ডব অর্থাৎ অর্জুন, তাকেই এখানে বৃহন্নলারূপী ক্রীটি বলে চিহ্নিত করা হয়েছে।
চলে আসছি পরের প্রশ্নে, 2.3, যে কোনো তিনটি প্রশ্নের উত্তর দাও। এই প্রশ্নগুলো প্রবন্ধের অংশ বিশেষ। তার প্রথম প্রশ্ন 2.3.1, তাতে অনেকে মুশকিলে পড়েছেন। কিসে মুশকিলে পড়ার কথা বলা হয়েছে? প্রশ্নটির উদ্ধৃতিটি পাওয়া যাবে রাজশেখর বসুর বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধে, বইয়ের পেজ নাম্বার হচ্ছে 119। এখানে কিসে মুশকিলে পড়ার কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে রাজকার্যে দেশি পরিভাষা চালানোর কারণে যে মুশকিলে পড়ার সম্ভাবনা থাকে তাকে ইঙ্গিত করে বলা হয়েছে রাজকার্যে দেশি পরিভাষা চালানোর কারণে মুশকিলে পড়েছেন। 2.3.2, বাস ভেবাচাকা খেয়ে গেলাম। বক্তা ভেবাচাকা খেয়ে গেলেন কেন? এটি শ্রীপান্থের লেখা হারিয়ে যাওয়া কালিকলম রচনাংশ থেকে নেওয়া হয়েছে। তো ভেবাচাকা খেয়ে যাওয়ার কারণটা কি? লেখক কলেজ স্ট্রিটের একটা নামি দোকানে ফাউন্টেন পেন কিনতে গিয়েছিলেন, কিন্তু কি পেন তা জানতে চাইতেই দোকানদার লেখক ভেবাচাকা খেয়ে যান, কারণ তার পেনের নাম তেমন বিশেষ জানা ছিল না। এখন এই ফাউন্টেন পেন বিভিন্ন রকমের আছে, তো সেটা যখন জানতে চান দোকানদার তখনই তিনি ভেবাচাকা খেয়ে যান। 2.3.3, পরিভাষার উদ্দেশ্য কী? রাজশেখর বসুর বাংলা ভাষার বিজ্ঞান প্রবন্ধ অংশের থেকে নেওয়া। সরাসরি উত্তরটি বলে বলতে হয়, ভাষার সংক্ষেপ ও অর্থ সুনির্দিষ্ট করাই হচ্ছে পরিভাষার উদ্দেশ্য। নেক্সট কোশ্চেন 234, ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? ক্যালিগ্রাফিস্ট কাদের বলে? এটি হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধ থেকে নেওয়া হয়েছে, শ্রীপান্থের লেখা, পেজ নাম্বার 54। সাধারণভাবে পারদর্শী লিপিকরদেরকেই এই ক্যালিগ্রাফিস্ট বলা হয়ে থাকে বা লিপিকুশলীও বলা হয়। বইয়ের ভাষায় বলতে হয় ওস্তাদ কলমবাজ। চলে আসছি নেক্সট দাগে, অর্থাৎ ব্যাকরণ অংশ। এখানে 8টি প্রশ্নের উত্তর করতে হবে। 2.4-এ যে আটটি প্রশ্ন করতে হবে তার জন্য দেওয়া রয়েছে 10টি প্রশ্ন। এক এক করে তার উত্তরগুলো একটু মিলিয়ে নাও। 2.4.1, এখানে প্রশ্ন করা হয়েছে একটি মিশ্র বাক্যের উদাহরণ দাও। দেখো, এই মিশ্র বাক্য কাকে বলে আগে জানতে হবে, কিন্তু সেসব ব্যাখ্যা দিতে গেলে সরল, জটিল, যৌগিক সব বাক্যগুলো এসে যায়। বিস্তৃত আলোচনা চ্যানেলের অন্য ভিডিওর মধ্যে পেয়ে যাবে। আমি সরাসরি যে উত্তরটুকু লিখলেই তোমাদের মোটামুটিভাবে উত্তর সঠিক বলেই গণ্য হবে, সেই রকমভাবেই উত্তরটুকু এখানে দেওয়ার চেষ্টা করছি। একটি মিশ্র বাক্যের উদাহরণ, যখন আপনি ডাকবেন তখন আমি আসব এবং আপনার সব কথা শুনব। এই যে বাক্যটি বা এই ধরনের বাক্যগুলি হচ্ছে মিশ্র বাক্য। 242, কদাকার পদটির ব্যাসবাক্য সহ সমাসের নাম লেখো। কুৎসিত আকার, কদাকার। তৃতীয় প্রশ্ন 243, প্রত্যেককে ব্যাসবাক্য সহ সমাসের নাম করতে বলা হয়েছে। এটি অব্যয়ীভাব সমাস, জনে জনে প্রত্যেককে বা এক এক তাকে প্রত্যেককে। তবে এখানে অব্যয় প্রাধান্য পাচ্ছে বলেই এটি অব্যয়ীভাব সমাসের উদাহরণ হবে। 244, যুক্তির পথে হাঁটো, ভাববাচ্যে রূপান্তর করো। যুক্তির পথে হাঁটা হোক। 245, উক্তকর্তা কাকে বলে? কর্তৃবাচ্যে বাক্যের নিয়ন্ত্রণকারী কর্তাকেই উক্তকর্তা বা কর্তৃবাচ্যের কর্তা বলে। 246, আমি ছিলাম কালিকলমের ভক্ত, বাক্যটিকে প্রশ্নসূচক বাক্যে পরিবর্তন করো। আমি কি কালিকলমের ভক্ত ছিলাম না? এটি হচ্ছে প্রশ্নবোধক বাক্য। 247, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কী? কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্ত কী? এখানে কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের প্রধান শর্তটি বলতে গেলে বলতে হয় কর্তা পদটিকে র, এর, কে বিভক্তি যোগ করতে হয়। যেমন মহাশয় এসে ভালো করেননি, মহাশয়ের, এই মহাশয় যোগ এর, কর্তার সঙ্গে এর যুক্ত হলো, মহাশয়ের আসা ভালো হয়নি। নেক্সট কোশ্চেন 248, অনুসর্গযোগে করণকারকের একটি উদাহরণ দাও। 248, অনুসর্গযোগে করণকারকের একটি উদাহরণ হচ্ছে, অর্থাৎ অনুসর্গ দ্বারা দিয়া এগুলো আর এগুলো দিয়ে এমন বাক্য গঠন করতে হবে যা করণকারকের হয়ে থাকে। চোখ দিয়ে দেখো, এই চোখ দিয়ে, চোখের দ্বারা দেখার কথা বলা হচ্ছে। বুদ্ধি দ্বারা সমাধান করো, বুদ্ধির দ্বারা, করণকারক দ্বারা অনুসর্গ যোগে এটা গঠন করা হলো।
249 নেক্সট কোশ্চেন, অপাদানকারকে শূন্য বিভক্তির একটা উদাহরণ দাও। অপাদানকারক আমরা জানি বিচ্যুত হওয়া বোঝায় এবং সেখানে শূন্য বিভক্তি থাকবে, অর্থাৎ দীঘা ঘুরে এলাম, অর্থাৎ দীঘার থেকে ঘুরে এলাম। এই যে দীঘা, এরপরে কোনো অনুসর্গ না বসিয়ে দীঘা ঘুরে এলাম বলায় দীঘা বিচ্যুত হওয়া হলো এবং দীঘা শূন্য বিভক্তিযুক্ত হয়ে এটি অপাদানকারকের শূন্য বিভক্তির উপযুক্ত উদাহরণ হিসাবে ব্যবহার করা যাচ্ছে। Next and last question 2410, ব্যাসবাক্য কাকে বলে? প্রথম প্রশ্নের মতন আবারও এখানে বলি, সমাসের বিস্তৃত আলোচনা আমার অন্য ইউটিউব চ্যানেলের ভিডিওতে দেওয়া রয়েছে, তো সেখানে তোমরা বিস্তৃত আলোচনাটা দেখে নিও। সংক্ষেপে আজকে উত্তরটা এখানেই শুধু বলছি। ব্যাস বাক্য যে বাক্য বা বাক্যাংশের মাধ্যমে সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করে, অর্থাৎ সমাসবদ্ধ পদকে বিশ্লেষণ করলে ব্যাসবাক্য পাওয়া যাবে। আর ব্যাসবাক্য সম্মিলিত হয়ে একটা পদের মধ্য দিয়ে যখন কোনো অর্থ প্রকাশ করবে তখন সেটা সমাসে পরিণত হবে বা সমাসবদ্ধ পদে পরিণত হবে। এই সংক্রান্ত বিস্তৃত আলোচনায় পূর্বপদ, পরপদ বা উত্তরপদ, ব্যাসবাক্য বা বিগ্রহবাক্য, সমাসবদ্ধ পদ, সমস্যবান পদ, সমাস ও সন্ধির পার্থক্য, বিভিন্ন প্রকার সমাসের সংজ্ঞা এবং তাদের শ্রেণীবিভাগ ইউটিউব চ্যানেলে আছে। সমাস এই শিরোনামে তোমরা দেখে নিতে পারো। তো এরপরে চলে আসছি যে বড় প্রশ্নগুলো আছে সেগুলোর সঙ্গেও কিন্তু কম ছোট প্রশ্ন নেই। অর্থাৎ আমরা জানি 17টি এমসিকিউ আর 19টি এসএকিউ, এটাই শর্ট কোশ্চেন, কিন্তু তা নয়। এই শর্ট কোশ্চেনের সঙ্গে আরও আছে, যেমন থেকে দুটো শর্ট কোশ্চেন পেয়ে যাচ্ছ, বড় প্রশ্নের সঙ্গে 1 নম্বর করে যোগ করা আছে, 4-এর দাগে একটা আছে, 5-এর দাগে একটা আছে, 6-এর দাগে একটা আছে, 7-এর দাগে একটা আছে, 8-এর দাগে দুটো আছে। অর্থাৎ এই যে বড় প্রশ্নের সঙ্গে সংক্ষিপ্ত একটা করে প্রশ্ন থেকে যাচ্ছে, এগুলো মিলিয়ে বলা যায় যে মোট 44 নম্বরের শর্ট কোশ্চেন হচ্ছে। যদি তুমি এই 44 নম্বর শর্ট কোশ্চেন সঠিকভাবে করতে পারো, তাহলে এর সঙ্গে তুমি প্রজেক্টের নাম্বার যোগ করলে প্রায় যে নাম্বারটা দাঁড়িয়ে যাচ্ছে তা 54, আর সামান্য কিছু নাম্বার তুলতে পারলে লেটার অবধারিতভাবে পাওয়া অসম্ভব কিছু নয়। সেক্ষেত্রে আমি অন্য যে বড় প্রশ্নের সঙ্গে ছোট প্রশ্নগুলো আছে সেগুলোর উত্তরটা একটু তোমাদের জানাচ্ছি। দেখো 3.1 প্রসঙ্গ নির্দেশ সহ কম বেশি 60টি শব্দের উত্তর লিখতে হবে। ব্যাখ্যামূলক এই উত্তরের প্রথম প্রশ্নটা ছিল 3.1.1 জ্ঞানচক্ষু থেকে, পেজ নাম্বার 11। তখন আহ্লাদে কাঁদো কাঁদো হয়ে যায়। তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে? যখন নতুন মেয়ে তপনকে ডেকে বলেন, তপন তোমার গল্প তো দিব্যি হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলে ছাপতে দেওয়া চলে।
তখনই আহ্লাদে তার কাঁদো কাঁদো অবস্থা হয়ে যায়। তো এটা একটা শর্ট কোশ্চেন ছিল। এর সঙ্গে ছিল বক্তা আহ্লাদে কাঁদো কাঁদো কেন হয়েছিল, ওই কেনটা ব্যাখ্যা করে একটু বলতে হবে। আমি সেই প্রশ্নের উত্তরে যাচ্ছি না, শুধু সংক্ষেপে তখন বলতে কোন সময়ের কথা বলা হয়েছে, যখন তার মেসো তাকে ডেকে এই কথা বলেছিল। এতে দুজনেরই ভয় কেটে গেল। দুজন কে কে? 3, 1, 2। দেখো এখানে দুটো প্রশ্ন আছে, একটা করতে হবে, আর দুটোতেই 1 নম্বর করে যোগ করে দেওয়া রয়েছে। এই দুজন কে কে? অমৃত ও ইসাব। অদল বদল গল্প থেকে নেওয়া, পেজ নাম্বার 112। তো এই দুটোর আমি 1 নম্বর যোগ করেছি, মানে টোটাল যে নাম্বার বললাম 44 নম্বর শর্ট কোশ্চেন, তার মধ্যে এটা একটা করতে হবে। আচ্ছা, 3.2 যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। এখানে কবিতার প্রশ্ন রয়েছে, পৃথিবী হয়তো গেছে মরে, এটি আয় আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে নেওয়া হয়েছে, শঙ্খ ঘোষের লেখা। কোন কবিতার উদ্ধৃতি আলাদা করে আর বলার দরকার পড়ে না, যেহেতু আমি কবিতা কোন কবিতা থেকে নেওয়া হয়েছে প্রত্যেকটা প্রশ্ন প্রত্যেকটা গল্পের ক্ষেত্রে উৎসটা উল্লেখ করেছি, তো সহজভাবে এটা বোঝাই যাচ্ছে। আয় আরও বেঁধে বেঁধে থাকি শঙ্খ ঘোষের লেখা কবিতা থেকে নেওয়া হয়েছে এই উদ্ধৃতিটি। 3.2.2 এ অদ্ভুত বার্তা জননী কোথায় পাইলে তুমি? জননী কে? তার কোন বার্তাকে অদ্ভুত বলা হয়েছে? জননীকে এটা অভিষেক কবিতা থেকে নেওয়া, পেজ নাম্বার 80। লঙ্কার রাজলক্ষ্মী লঙ্কার প্রকৃত অবস্থা জানতে ধাত্রীমাতা প্রভাষার ছদ্মবেশে প্রমোদ উদ্যানে ইন্দ্রজিতের কাছে উপস্থিত হয়েছেন। তাহলে জননী এখানে ধাত্রীমাতা প্রভাষা, তার ছদ্মবেশে এসে হাজির হচ্ছেন এই লঙ্কার রাজলক্ষ্মী। নেক্সট কোশ্চেন, 4-এর দাগ, কম বেশি 150 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রথম প্রশ্নে বলা হয়েছে 4.1-এ পরস্পরের প্রতি ভালোবাসার গল্প শুনে তাদেরও বুক ভরে গেল। কাদের ভালোবাসার কথা বলা হয়েছে? অদল বদল গল্প, পান্নালাল প্যাটেলের লেখা, পেজ নাম্বার 113। এখানে অমৃত ও ইসাবের কথা বলা হয়েছে। 4.2-এর কোশ্চেনে 2 নম্বর রয়েছে, তাই আমি ওটার ব্যাখ্যায় গেলাম না। 1 নম্বর এখানে প্রশ্নটা নেই। 5-এর দাগের যে প্রশ্ন কবিতার বড় প্রশ্ন, সেখানে প্রথম প্রশ্নে বলা হচ্ছে 5.1-এ চিরচিহ্ন দিয়ে গেল তোমার অপমানিত ইতিহাসে।
কাকে এ কথা বলা হয়েছে? 1, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তার আফ্রিকা কবিতায় ইউরোপীয় সাম্রাজ্যবাদী শক্তির অত্যাচারে রক্তাক্ত যন্ত্রণাদগ্ধ আফ্রিকার উদ্দেশ্যে কথাটা বলেছেন। 5.2, নমিপুত্র পিতার চরণে করজোড়ে কহিলা, পিতা ও পুত্রের পরিচয় দাও। খুব সহজেই অনুমেয় উত্তরটা। পুত্র হচ্ছে মেঘনাদ এবং পিতা হচ্ছেন রাবণ। পিতা ও পুত্রের পরিচয় বলতে সংক্ষেপে 1 নম্বরের জন্য এটুকু দিলেই যথেষ্ট। এরপরের যে অংশটা রয়েছে, কবিতা অবলম্বনে পিতা পুত্রের কথোপকথন সংক্ষেপে লেখো। কবিতাটা ভালোভাবে পড়া থাকলে অবশ্যই এই প্রশ্নের উত্তর দেওয়া কোনো কঠিন কাজ নয়। নাটকীয় ভঙ্গিমায় পরস্পর পরস্পরের সঙ্গে যে বাক্য বিনিময় হয়েছে তা এখানে তুলে ধরার কথা বলা হচ্ছে। 6-এর দাগ, প্রথম প্রশ্নে কোনো 1 নম্বরের শর্ট কোশ্চেন নেই, দ্বিতীয় প্রশ্নে আছে, আমি তাই সরাসরি দ্বিতীয় প্রশ্নে যাচ্ছি। আমার মনে পড়ে প্রথম ফাউন্টেন কেনার কথা। বক্তা কোথায় ফাউন্টেন কিনতে গিয়েছিলেন? কলেজ স্ট্রিটের নামই দোকানে বক্তা বা কথক ফাউন্টেন পেন কিনতে গেছিলেন। 7-এর দাগ, কম বেশি 125 শব্দে যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, এটা নাটকের প্রশ্ন বলে রাখি, এখানে দুটো প্রশ্ন আছে, দুটোতেই 1 নম্বর করে সংক্ষেপের প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন, আজ আপনাদের কাছে এই ভিক্ষা যে, আপনাদের বলতে বক্তা কাদের বুঝিয়েছেন? এখানে আপনাদের বলতে নবাব সিরাজদৌলা রাজ্যের প্রধান প্রধান সেনাপতি আমির ওমরাওদেরকে বুঝিয়েছেন। সেখানে মীরজাফর, জগৎ শেঠ, রায়দুর্লভ, মীরমদন, মোহনলাল সকলেরই কথা এখানে ব্যক্ত করা হয়েছে। 7.2, তার সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। কার উদ্দেশ্যে বক্তা এই কথা বলেছেন? ওয়াটসের উদ্দেশ্যে নবাব সিরাজদৌলা এ কথা বলেছেন। পরের প্রশ্ন ছিল, তিনি কি সামান্য পরিচয় দিয়েছেন? এটা ব্যাখ্যামূলক প্রশ্ন, অভদ্রতা ঔদ্ধত্যের কথাই মানে বলতে চাওয়া হয়েছে, আমি তার ব্যাখ্যাটা এখানে বিস্তৃত দিলাম না। নেক্সট কোশ্চেন, পূর্ণাঙ্গ সহায়ক পাঠ 8 নম্বর দাগে কম বেশি 150 শব্দে যে কোনো দুটি প্রশ্নের উত্তর বলতে বলা হয়েছে। তার মধ্যে একটা প্রশ্নে আছে বারুণী কি? হিন্দু ধর্মাবলম্বীদের অবশ্য পালনীয় এক উৎসব যেখানে জলদেবতার পূজা করা হয়। এই প্রশ্নের সঙ্গে শর্ট কোশ্চেন যুক্ত আছে বলে এই শর্ট কোশ্চেনটার উত্তরটা দিলাম। বারুণী উপলক্ষে গঙ্গাতীরের যে দৃশ্য কোনি উপন্যাসে ফুটে উঠেছে সেটা তোমরা পেয়ে যাচ্ছ টেক্সট বইটা ভালোভাবে পড়লেই।
সেই আম সংগ্রহ করা, তারপরে ক্ষিতীশ বাবুর সঙ্গে পরিচয় হওয়া, এই সমস্ত ঘটনাগুলো, সাঁতারের বিষয়টা উঠে আসছে, সেটা বিস্তৃত তোমরা বই থেকে পেয়ে যাচ্ছ। 8.3, এখানে প্রশ্ন আছে, গাছে অনেক দূর উঠে গেছি, মই কেড়ে নিলে নামতে পারবো না। এইখানে মই কেড়ে নিলে নামতে পারবো না, বক্তাকে তার এই কথাটির তাৎপর্য বুঝিয়ে দাও। এটা বড় প্রশ্ন। বক্তা সহজভাবেই আমরা বুঝতে পারছি যে যার উচ্চাকাঙ্ক্ষা ছিল বড় মানে ব্যাপার, যে উচ্চাকাঙ্ক্ষা পূরণ করবার জন্য অনেক দূর এগিয়ে গিয়েও তিনি আর ফিরে আসতে পারবে না বলে ইঙ্গিতময়তার মধ্য দিয়ে এই কথাটা ব্যক্ত করেছেন। বাকি প্রশ্নটির ক্ষেত্রে সরাসরি ক্ষিতীশ সিংয়ের পরিচয় বা চরিত্র জানতে চেয়েছে, পূর্ণাঙ্গ 5, ওটার কোনো সংক্ষিপ্ত প্রশ্ন নেই, তাই ওটির আর ব্যাখ্যা দেওয়া এখানে নিষ্প্রয়োজন মনে করছি। 9 নম্বরে চলিত বাংলায় অনুবাদ করো, অর্থাৎ বঙ্গ অনুবাদ। Work is another name of life, কাজের অপর নাম জীবন। Idle person have no place on earth, অলস মানুষের পৃথিবীতে কোনো স্থান নেই। Wastage of time means wastage of life, সময়ের অপচয় মানে জীবনের অপচয়। If you want to be happy you have to do your duties regularly, সুখী হতে চাইলে নিয়মিত দায়িত্ব পালন করতে হবে, অর্থাৎ যদি তুমি সুখী হতে চাও তাহলে তোমার অবশ্যই দায়িত্ব পালন করা উচিত। এই তো ছিল সমস্ত রকম শর্ট কোশ্চেন, আর তো এখানে তেমন শর্ট কোশ্চেন নেই, তাই ভিডিওটি আর দীর্ঘায়িত না করে এখানেই শেষ করছি। ধন্যবাদ। যদি চ্যানেলটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে রেখো আর বন্ধুদের মধ্যে শেয়ার করো।